সে অনেকদিন এক আগের কথা। এক জঙ্গলে একটি গাধা বাস করত। সবসময় জঙ্গলে অন্য প্রাণীরা তাকে নিয়ে মজা করত। সে গাধা বলে জঙ্গলের কেউই তাকে পাত্তা দিত না। জঙ্গলের সবাই বলতো, তুই তো একটি বোকা গাধা, তোর মাথায় কোনো বুদ্ধি নেই। জঙ্গলে প্রাণীদের মুখে এই কথা শুনে গাধাটির মন ভেঙে যেত। একদিন গাধাটি জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে বনের এক কোণে একটা অতি পুরনো গুহার কাছে পৌঁছাল, যেটা ছিল একটি ভয়ঙ্কর সিংহের গুহা। ওই সিংহটি খুব ভয়ানক ছিল বলে কেউই কোনোদিন ওই গুহার দিকে যেতে সাহস পায়নি। হঠাৎ সেখানে গাধাটি একটি সিংহের পুরনো চামড়া দেখতে পেল। সিংহটি অনেকদিন আগেই মারা গিয়েছিল ও তাই তার চামড়াটি শুকিয়ে গিয়েছে। জঙ্গলে কোনো পশু পাখিরা তা জানত না। এই সিংহের চামড়া দেখার পর গাধাটির মাথায় এক বুদ্ধি এল, আর সে বলল,
যদি আমি এই সিংহের চামড়া গায়ে পরে নিই তাহলে জঙ্গলের কেউই আমাকে বোকা গাধা বলে অপমান করবে না, আর সবাই আমায় সিংহ ভেবে ভয় পাবে।
গাধাটির যেমন ভাবনা তেমন কাজ। সে সিংহের চামড়া গায়ে চাপিয়ে নিল আর বলল,
এই সিংহের চামড়া তো পরে নিলাম, এবার আমাকে দেখতে হবে যে এই চামড়াটি পরে আমাকে কেমন দেখাচ্ছে।
তারপর গাধাটি সিংহের বেশ ধরে নদীর ধারের দিকে গেল। গাধাটি নদীর স্বচ্ছ জলে তার ছায়া দেখে বলল, এই তো আমাকে পুরো সিংহের মতো দেখাচ্ছে। এবার আমি এই জঙ্গলের বজ্জাত পশুদের উচিত শিক্ষা দেব। এরপর সিংহ বেশে গাধাটি জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে সিংহকে দেখে হরিণ, খরগোশ, শিয়াল সত্যিকারের সিংহ ভেবে ভয় পেয়ে পালিয়ে গেল। ওই সিংহ বেশে গাধাটি জঙ্গলের সমস্ত পশুদের ডাক দিল, কোথায় তোমরা দেখো,
আমি তোমাদের সিংহরাজ, আমার কাছে এসো সবাই।
ওই সিংহ বেশে গাধাটি বলার সাথে সাথেই সত্যিকারের সিংহ ভেবে ভয়ে জঙ্গলের সমস্ত পশুরা যেমন হাতি, ঘোড়া, হরিণ, শিয়াল, ছাগল, আরও কত সব পশু পাখিরা এসে তার কাছে উপস্থিত হল। ওই ছদ্মবেশী সিংহটি বলল,
আজ থেকে এই বনের রাজা আমি। আমি যেটা বলবো সেটাই করবে সবাই, না হলে আমি সকলকেই খেয়ে নেব।
সিংহটি এই কথা বলার সাথে সাথে বনের সকল পশু পাখিরা ভয় পেয়ে গেল। ওদের মধ্য থেকে শিয়াল বলল,
আজ্ঞে না সিংহ মহারাজ, আপনার কথা জঙ্গলের কেউ অমান্য করবে না।
শেয়ালের মুখে এই কথা শুনে ছদ্মবেশী সিংহটি মহা আনন্দে ডাকতে লাগল। গাধাটির ডাক শুনেই শেয়াল ও জঙ্গলের সকলেই বুঝতে পারল যে এটা আসলে সিংহ নয়, জঙ্গলের সেই গাধা। শেয়াল হেসে বলল,
তোর চামড়া তো সিংহের, কিন্তু কণ্ঠস্বর তো গাধারই রয়ে গেছে।
সব প্রাণী বুঝতে পারল গাধার চালাকি।
আর সবাই মিলে তাকে তাড়া করতেই লজ্জিত গাধাটি দৌড়ে পালিয়ে গেল এবং ভাবল, সত্যিকারের বুদ্ধি বা শক্তি না থাকলে শুধু ভান করলেই কোনো লাভ হয় না। আর সে বুঝতে পারল যে জঙ্গলে তাকে সকলেই বোকা গাধা বলে কেন ডাকে।